তোমার রোজা আমার কাছে পছন্দ নয়, তোমার ঈদের নামাজ, জুমার নামাজ, তোমার পর্দা আমার কাছে পছন্দ নয়। মালিকের সামনে বাঁচার কোনো কায়দা থাকবে না। এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমি কয়দিন ঠিক মতো রোজাগুলি রাখতে পারলাম? এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমি ঠিক মতো কি 30 বেলা, 27 বেলা ঠিক মতো কি আমি তারাবি পড়তে পারলাম কিনা? এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমি কি এক দুই খতম কোরআন শরীফ পড়ার সুযোগ হলো কিনা? এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, আমি কি ঠিক মতো তাহলিল খতমগুলি আদায় করতে পারলাম কিনা? এই যে মাহে রমজান বিদায় হয়ে চলে যায়, ক্ষমা করতে পারলাম কিনা? হঠাৎ এক আল্লাহর বান্দা বলে, এ মমিনেরা, বাথরুমে যে যাইবা, ওই বাথরুম করার পর আবার সাবান রেডি। ওখানে যাওয়ার পর আবার বাথরুম করিয়া ওয়াশরুমে যাওয়ার পর হাতের মধ্যে সাবান দিবা। কেন? ওই সাবান দিবা, হাত পরিষ্কার করবা, হাত পরিষ্কার করে আসবা। দুনিয়াতে থাকবা, দুনিয়া গেরাস তোমাকে মাঝে মাঝে নাপাক বানায়া দিবে। স্ত্রীর মায়া তুমি মাঝে মাঝে দুনিয়া থেকে আখেরাত নামক জগতের কথা ভুলি যাইবা। এই যে আখেরাতের কথা ভুলে গেলে আবার নামাজ লাগায়া, আবার নামাজ নামক ওয়াশ লাগায়া দাও, গুনাহ খাতাগুলি ক্ষমা হয়ে যাবে। মাঝে মাঝে সন্তানের মায়া, নামাজ কালামগুলি ঠিক মতো।